Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো শীত পড়ে গেছে, আর গাজরের হালুয়া বানাবো না এটা তো হতেই পারে না। আমার বাবু গাজরের হালুয়া খেতে খুব ভালোবাসে। তো চলো দেখে নেওয়া যাক হালুয়া বানাতে কী কী লাগছে। তো দেখো, ফ্রেশ গাজর নিয়েছি, বেশি বানাবো না, বাড়ির আর সবাই বেশি একটা পছন্দ করে না, বাবু পছন্দ করে, তার জন্যই করছি। তো গাজর এখানে এক প্যাকেট দুধ নিয়েছি, এটা রেড কাউয়ের আছে, আর এক বাটি চিনি, আমুলের বাটার আছে, ঘি আছে, আর এখানে আছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে এক প্যাকেট আছে, আর এক প্যাকেট আনতে গেছে। তো তিনটে নিয়েছি আমন্ড বাদাম, কিছুটা পরিমাণ কাজু বাদাম, কিশমিশ, একটা তেজপাতা আর কয়েকটা এলাচ। চলো এগুলো সব গোছানো হয়ে গেছে। এবার একটা ঘষনি নিয়েছি আর একটা ছোলার ছুরি নিয়েছি। তো গাজরটাকে আগে ছুলে নেবো, আর এই ঘষনি দিয়ে ভালো করে ঘষে কুচি কুচি করে নেব। চলো আগে তাহলে গাজরগুলোকে ছুলে নেওয়া যাক। তো গাজরের হালুয়া আমাদের বাড়িতে সেরকম কেউ পছন্দ করে না বন্ধুরা, কিন্তু আমি আর আমার বাবু খুবই পছন্দ করি। তো দেখো গাজরগুলো সব ছোলা হয়ে গেছে। গাজরের পিছন দিকটা কেটে ফেলে দিয়েছি, কিন্তু মাথার দিকটা রেখে দিয়েছি, যে দিকটা থেকে গাছ বেরোয়, তাহলে ধরে ঘষতেই বেশ সুবিধা হবে। তো দেখো এরকমভাবে ঘষে নিয়েছি, বেশি মিহিও হবে না, আবার অল্প অল্প বেশি বড়ও যেন না হয়, মিডিয়াম যে কাটার জায়গাটা থাকবে সেখান থেকেই করে নিয়েছি। তো দেখো সব গাজরগুলো আমার কুচি কুচি করে কুচানো হয়ে গেছে। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধটাকে ভালো করে জাল করে নেব। আর পাশে কড়াইতে খানিকটা পরিমাণ বাটার দিয়ে দিলাম। ভেবেছিলাম ঘি আর বাটার দুটোই দেবো, তো পরে ভাবলাম না ঘিটা দেবো না, তাহলে এতটা গন্ধ হয়ে যাবে, তাহলে আমার বাবু আর খাবে না। তো শুধু বাটার দিয়েই করছি। বাটারটা গরম পুরোটা গলে গেলে একটা তেজপাতা দিয়ে এলাচগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম, তাহলে গন্ধটা ভালো আসবে। তো এবার একটু নাড়িয়ে নিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা বা কুচোনো গাজরগুলো। দিয়ে একদম গ্যাসটা তোমরা মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে তোমরা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। বেশি কিন্তু জাল করবে না, জালটা বেশি বাড়িয়ে দেবে না। আমি মিডিয়ামের থেকেও লোতে দিলে আরও বেশি ভালো হয়। একটু সময় লাগবে কিন্তু ভালো হবে, তাহলে আর ধরা ধরে যাবে না বা সেদ্ধটা ভালো হবে। তো এটা ঢেকে দিলাম। এদিকে দেখো আমার দুধটাও জাল হয়ে গেছে ভালো করে। এবার রেখে দিই, দুধটাকে পরে কাজে লাগাবো। তো তোমাদেরকে দেখাই, দেখো গাজরটা কীরকম নরম হয়ে গেছে।
এদিকে দেখো গাজরটা বেশ নরম হয়ে গেছে। এবার দুধ দিয়ে দিচ্ছি। এক কাপ পুরো দুধ দিইনি, কারণ গাজরও কম ছিল, চারটে গাজর নিয়েছি, তাই হাফ কাপ মতন দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও ভালো করে জাল করে একটু গাজরটা সেদ্ধ যেন হয়ে যায় এরকমভাবে হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করে নিতে হবে জাল করে। একদম লো ফ্লেমেই করেছি। আবারও ঢেকে দিলাম। এদিকে চলো কাজু বাদাম আর আমন্ডগুলোকে ভালো কুচি কুচি করে কেটে নেওয়া যাক। তো কাটা হয়ে গেছে। এদিকে দেখো আমার গাজরটা একদম সেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখলেই তো বুঝতে পারছো কীরকম নরম হয়ে গেছে। এবার চলো চিনি দিয়ে যাওয়া যাক। স্বাদ মতন চিনি দিয়েছি, তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেরকমভাবে চিনি দিও। চিনিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখো চিনি থেকে কতটা জল বেরিয়েছে চিনি গলে। এবার কেটে রাখা সেই আমন্ড আর কাজু কিশমিশ সমস্তটাই দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে স্বাদ মতন একটু লবণ দিলাম। যে কোনো মিষ্টি রান্না করলে একটু লবণ না দিলে স্বাদটা ভালো আসে না, তাই একটু লবণ দিয়ে দিলাম। এবার যে গুঁড়ো দুধটা ছিল সেই গুঁড়ো দুধটা পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ গাজরের হালুয়া বানানো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর শীতকালে টাটকা টাটকা গাজর হলে তো আরও বেশি ভালো লাগে। শীতকাল মানেই তো রং বেরঙের সবজির বাহার, কত ধরনের সবজি পাওয়া যায়, নতুন নতুন জিনিসও রান্না করা যায়। তো দেখো এবার আরও কয়েক টুকরো আমন্ডের কুচি দিয়ে দিলাম। আমার হয়ে গেছে গাজরের হালুয়া। নামানোর আগে আবারও একটু বাটার দিয়ে দিলাম যাতে গন্ধটা ভালো আসে। চলো এবার নামিয়ে নিলাম। আমার গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। তো বন্ধুরা কেমন হলো বলো।